রাজ্যসভার নবনির্বাচিত সাংসদ কণাদ পুরকায়স্থকে সংবর্ধনা জানালো শ্রীভূমি বিজেপি। সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। জেলা বিজেপি কর্মকর্তাদের পক্ষ থেকে ফুলের তোড়া, বিভিন্ন সামগ্রী দিয়ে সংবর্ধনা জানানো হয় কণাদ পুরকায়স্থকে। উনিশশো আটাশি সালে ভারতীয় জনতা পার্টির সদস্য হয়েছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থের ছেলে কণাদ পুরকায়স্থ। সাঁইত্রিশ বছর পর দল তাকে তার রাজ্যসভার সাংসদ করেছে। আর সাংসদ নির্বাচিত হওয়ার পর প্রথমবার আজ শ্রীভূমি জেলায় উপস্থিত হলেন কণাদ পুরকায়স্থ। জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিকের পৌরোহিত্যে জেলা বিজেপি কার্যালয়ে এক সংবর্ধনা সভার আয়োজন করা হয়। সেই সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন রাজ্যের পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এদিন জেলা বিজেপি কার্যালয়ে সংবর্ধনা অনুষ্ঠানে কণাদ পুরকায়স্থ বলেন, বাবার পথ অনুসরণ করেই বিজেপির সদস্য হয়েছিলেন এবং কখনো দলের প্রতি বিশ্বাস হারাননি তিনি। দল যখন ক্ষমতায় ছিল না, বিভিন্ন সময় আন্দোলন করেছেন। তা ক্ষমতায় আসার পর এই উপত্যকার বিভিন্ন বিষয় দলের কাছে জানিয়েছেন। কখনো হতাশ হয়েছেন, আবার সেই হতাশা কাটিয়েও উঠেছেন। তবে রাজ্যসভার সাংসদ হওয়ার জন্য নিজের নাম পাঠানোর কথা ভাবেননি বলে জানিয়েছেন তিনি। পরে দলের নির্দেশ মেনে তিনি প্রস্তুত হয়েছিলেন বলে সভায় নিজের বক্তব্য তুলে ধরেন। এদিনের সভায় স্বাগতিক বক্তব্য রাখেন জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, শহর উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য, প্রাক্তন চেয়ারম্যান দেবব্রত সাহা, শহর মণ্ডলের সভাপতি কিশোর দে সহ সকলে প্রাক্তন মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থ এবং ওনার ছেলে নবনির্বাচিত সাংসদ কণাদ পুরকায়স্থের কর্মজীবন নিয়ে আলোচনা করেন।
সাঁইত্রিশ বছর দলে কাজ করার জন্য যে মানসিক শক্তির প্রয়োজন, সেই শক্তি আপনারা প্রদান করেছেন এবং যার জন্য আজকে এখানে সাংসদ হিসেবে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলতে পারছি। এ উপলক্ষে আজকের এই সভায় যিনি সভাপতিত্ব করছেন মাননীয় জেলা সভাপতি শ্রী সঞ্জীব বণিক মহাশয়, শ্রদ্ধার্দ্র চিত্তে আমি স্মরণ করতে চাই ভারতীয় জনতা পার্টির করিমগঞ্জ জেলার যিনি প্রথম জেলা সভাপতি ছিলেন প্রয়াত শৈলেন্দ্র শেখর দত্ত মহাশয় থেকে শুরু করে এই দীর্ঘকাল ভারতীয় জনতা পার্টিকে নেতৃত্ব দিয়ে যারা আজকের জায়গায় ভারতীয় জনতা পার্টিকে পৌঁছার সোপান যারা তৈরি করে দিয়েছেন, সেই সব বলিষ্ঠ প্রতিজন কার্যকর্তার প্রতি আমি আমার শ্রদ্ধা নিবেদন করছি।
আজকে এখানে বারবার একটা কথা বলা হচ্ছে যে আজকের দিনে মুখ্য অতিথি সাংসদ কণাদ পুরকায়স্থ। আমি বলবো যে আজকের দিনে যাকে আপনারা সংবর্ধিত করছেন তিনি অতিথি নন, আপনাদের মতো দলের একজন কার্যকর্তা, এবং দলের কার্যকর্তা বিগত দিনে দলের কাজ করেছেন, দলকে কিভাবে শক্তিশালী করা যায় সেই চিন্তাধারা নিয়ে কাজ করেছেন। আজকের দিনে দল তাকে আরেকটা দায়িত্ব দিয়েছে। দায়িত্ব নেওয়াটা বা দায়িত্ব পাওয়াটা যতটুকু কঠিন, যে বিশ্বাস নিয়ে দল আজকের দিনে এই দায়িত্ব আমাকে দিয়েছে, সেই দায়িত্ব সঠিক কাজের মাধ্যমে আগামী ছয় বছর সেই দায়িত্ব পালন করে দলের সেই বিশ্বাসকে সম্মান জানানো, সেটাই হবে আমার কাছে সব থেকে বড় কাজ।
দীর্ঘ অনেক বছর পর আমরা রাজ্যসভার সাংসদ হিসাবে প্রথম মিশন রঞ্জন দাস মহাশয়কে পেয়েছিলাম, আর তারপর এখন আমরা কণাদ পুরকায়স্থ মহাশয়কে পেয়েছি। আজকে এই কথা বলতে চাই যে বরাক উপত্যকার উন্নয়নে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যে প্রয়াস চালিয়ে যাচ্ছেন তা অত্যন্ত প্রশংসনীয়। বরাক উপত্যকাতে দুই দুইজন মন্ত্রী ওনার মন্ত্রিসভায় স্থান দিয়েছেন। বরাক উপত্যকার প্রত্যেকটা এলাকার যাতে উন্নয়ন হয় তার জন্য আমাদের বরাক উপত্যকা উন্নয়ন একটা দপ্তর ঘোষণা করা হয়েছে, সঙ্গে কাজ শুরু হয়েছে। গত পরশুদিন আমাদের মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয় বরাক ভ্যালি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের অফিস উদ্বোধন করেছে। আমরা মাঝে মধ্যে দেখতে পাই যে বরাক উপত্যকার দুইজন মন্ত্রী থাকা সত্ত্বেও বরাক উপত্যকার ব্রিজ ভেঙে গেছে, রাস্তা ডিসকানেক্টেড হয়ে গেছে। ন্যাচারাল ক্যালামিটিস এবং অ্যাক্সিডেন্ট এটা ভগবানের হাতে।
আমরা প্রয়াস চালিয়ে যাচ্ছি। ওই দিন যে সময় হারান সেতু ডিসমেন্ট হয়ে গিয়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী সকাল সকাল নির্দেশ দিয়েছেন যাতে এইটার উপর বেইলি সেতু এক মাসের ভিতর তৈরি হয়। আর সঙ্গে আমাকে নির্দেশ দিয়েছেন যাতে দুটা রাস্তা, এই সেতু ছাড়াও একটা রঙ্গলের রাস্তা এবং সঙ্গে আরেকটা রাস্তা, যত টাকা লাগে খুব তাড়াতাড়ি এটা যাতে সংস্কার কাজ শুরু হয়। ওই দিনই কন্ট্রাক্টর ডেকে এনে ওইখানে কাজ শুরু করে, যাতে নাগরিকদের অসুবিধা না হয় তার জন্য এই প্রয়াস হাতে নেওয়া হয়েছে। গাড়ি চলাফেরা করছে। কিছু কিছু ব্যক্তিরা আমি দেখছি বা পত্রিকার মধ্যে আজকে দেখলাম যে ব্রিজ একটা নাগরিকরা চলাফেরা করার জন্য একটা বাসের টেম্পোরারি ব্রিজ তৈরি করা হয়েছে। এই যে নদী, এই নদীর জলের স্রোত অনেক বেশি। এখানে যে সময় জলের স্রোত থাকে তখন নৌকাও চলে না। ব্রিজ জলে তলিয়ে নিয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমি ইঞ্জিনিয়ার মহোদয়কে বলেছি আবার যাতে এখানে নাগরিকদের চলাফেরা করার জন্য ব্রিজের ব্যবস্থা করা হয়। শুনলে খুশি হবেন যে আগামী কল্লোল আজকের থেকেই ইঞ্জিনিয়ার আজকে আসবেন, আগামী কল্লোল থেকে বেইলি সেতুর কাজ শুরু হবে। আজকে বিশেষ করে যে আমাদের ফোর লেন হাইওয়ে ডিমা আসাম যেখানে ধস পড়েছিল, ওই এলাকার মাটিগুলো স্যান্ডি সয়েল, বর্ষাপাত হলে ওইখানে পাহাড় ধসে সবসময় রাস্তা বন্ধ হয়ে যায় বর্ষার সময়। এগুলো সঙ্গে সঙ্গে যে এত তড়িৎ গতিতে খুব স্পিডি কিভাবে রাস্তাকে পুনর্সংস্কার করে চালু করা যায় তার জন্য রেল ডিপার্টমেন্ট হোক, নাহাই হোক, প্রত্যেকটা ডিপার্টমেন্ট দিন রাত অক্লান্ত পরিশ্রম করে রাস্তা ওপেন করে দেওয়া হয়েছে। বিরোধীরা বলবে, কিন্তু কাজ করতে প্র্যাকটিক্যালি কাজ করা আর কথা বলা, প্র্যাকটিক্যালি কাজ করে দেখানো, এটাই বিজেপি সরকার করে দেখিয়ে দিতে পারে। আমরা ওই দিনের কথা বলতে চাই না যে শ্রীভূমি জেলার থেকে শিলচর যেতে হলে চার ঘন্টা সময় লাগতো। তখন বরাক উপত্যকায় চারজন মন্ত্রী ছিলেন, মন্ত্রীদের নাম আর আমি নিচ্ছি। চুরাইবাড়ির রাস্তা বর্ষা এলেই বন্ধ, রেলে করে ডিজেল পাঠানো হতো চুরাই ত্রিপুরাতে। আর পরিবর্তনের সরকার আসার পর আজকের দিনে ওই রাস্তা আর বন্ধ হয়নি।